তিনি আসমান ও জমিনের স্রষ্টা, তাহার সন্তান হইবে কিরূপে? তাহার তো কোনো স্ত্রী নাই। তিনি তো সমস্ত কিছু সৃষ্টি করিয়াছেন এবং প্রত্যেক বস্তুর সম্বন্ধে তিনিই সবিশেষ অবহিত। তিনিই তো আল্লাহ, তোমাদের প্রতিপালক, তিনি ব্যতীত কোনো ইলাহ নাই। তিনিই সবকিছুর স্রষ্টা, সুতরাং তোমরা তাহার ইবাদত করো, তিনি সবকিছুর তত্ত্বাবধায়ক। দৃষ্টি তাহাকে অবধারণ করিতে পারে না, কিন্তু তিনি অবধারণ করেন সকল দৃষ্টি এবং তিনি সূক্ষ্মদর্শী, সম্যক পরিজ্ঞাত। তোমাদের প্রতিপালকের নিকট হইতে তোমাদের নিকট স্পষ্ট প্রমাণ অবশ্যই আসিয়াছে। সুতরাং কেহ উহা দেখিলে উহা দ্বারা সে নিজেই লাভবান হইবে, আর কেহ না দেখিলে তাহাতে সে নিজেই ক্ষতিগ্রস্ত হইবে। আমি তোমাদের সংরক্ষক নই। আমি এইভাবে নিদর্শনাবলী বিভিন্ন প্রকারে বিবৃত করি, ফলে উহারা বলে, তুমি পড়িয়া লইয়াছ, কিন্তু আমি তো সুস্পষ্টভাবে বিবৃত করি জ্ঞানী সম্প্রদায়ের জন্য।